বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুধার মা সুধাকে বলে, অনেক গান বাজনা হয়েছে, এবার এসো রুক্মিণী, আংটি বদল হবে। এই বলে রুক্মিণী আর প্রীতমকে ডেকে নেয় সুধার মা। সৌমি আংটি বের করে বলে, জানো তো সবাই বলে এই রিং ফিঙ্গারের সাথে হার্টের একটি নার্ভ কানেক্টেড আছে, তাই তো তুমি যদি কাউকে ভালোবেসে তার নামে আংটি পরো তো সারা জীবনের জন্য তার নাম তোমার মনে লেখা হয়ে যাবে। তাই মামু নাও, এইবার তুমি রুক্মিণীকে আংটি পরিয়ে দাও। প্রীতম সুধার হাতে আংটি পরিয়ে দিতে চায়, তখনই দেখা যায় রিং ফিঙ্গারে সুধা ব্যান্ডেজ করে রেখেছে, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। সুধার মা বলে, কি হয়েছে রুক্মিণী, তোমার হাতে কি হয়েছে? তখনই প্রীতম বলে, আসলে আজ সকালবেলায় তরির জন্য ফল কাটতে গিয়ে রুক্মিণীর হাত কেটে গেছে, সেটা কোনো প্রবলেম নেই, আমি বরং পাশের আঙ্গুলে আংটি পরিয়ে দিচ্ছি। এই বলে প্রীতম সুধার অন্য আঙ্গুলে আংটি পরিয়ে দেয়। সুধা মনে মনে ভাবতে থাকে, ধন্যবাদ প্রীতম, সবসময় এইভাবেই আমার পাশে থাকার জন্য, আমার মিথ্যেগুলোকে সবার সামনে সত্যি করে প্রেজেন্ট করার জন্য। এরপরেই সৌমি সুধাকে বলে, রুক্মিণী এইবার তুমি আমার মামুকে আংটি পরিয়ে দাও। সুধা প্রীতমের হাতে আংটি পরাতেই যাবে, তখনই সেখানে তরি আসে। তরি এসে তার বিএফএফকে এমনভাবে জড়িয়ে ধরে যে সুধার হাত থেকে আংটি পড়ে যায় আর সেটা গড়িয়ে গিয়ে তেজের পায়ের কাছেই পড়ে। প্রীতম তেজকে বলে, মিস্টার বসু মল্লিক দিন আংটি ফেরত দিন। তেজ তখন বলে, হ্যাঁ এই আংটিটা আমি তো আপনাকে দেবই, কারণ আজ থেকে রুক্মিণী আর এই আংটি, এই সব কিছুর প্রতি শুধুমাত্র আপনারই অধিকার। আসলে কি বলুন তো প্রীতম সিংহ রায়, আপনিই জিতে গেছেন, আমি হেরে গেছি। আমি ভেবেছিলাম এটাই বুঝি আমার সুধা, কিন্তু আমি ভুল ছিলাম, কারণ আমার সুধা আমার জায়গায় অন্য কাউকে বসাতে পারবে না। আমার সুধা শুধুমাত্র আমারই, সে কখনোই আমার কষ্ট, আমার চোখের জল দেখতে পারবে না। আমি আপনার সামনে হাত জোর করে সরি বলছি মিস্টার প্রীতম সিংহ রায়, আমি আর কখনোই আপনার আর রুক্মিণীর জীবনে আসবো না, আর এই বাড়িতেও আসবো না, কখনো আপনাদের বিরক্ত করব না। আসলে কি বলুন তো, সুধাই তো আমার জীবনে নেই, এই জীবন রেখে এবার কি হবে? কথাটা শুনে সুধা মনে মনে বলে, তেজ এসব কি বলছে? তেজ বলে, সাত পাক ঘুরে অগ্নি সাক্ষী রেখে আমি সুধাকে কথা দিয়েছিলাম, আমি সারা জীবন সবসময় সুধার সাথে থাকবো, ওর পাশে থাকবো। সেই আজ প্রমাণ হয়ে গেল সুধা আর বেঁচে নেই, সুধা মরে গেছে। সুধা যখন এই পৃথিবীতে নেই, আমি আর এই পৃথিবীতে থেকে কি করব। আমিও আমার এই জীবন রাখতে চাই না। এই বলে তেজে যেতে চাইলেই সমুদ্র বলে, দাদাভাই তুই কোথায় যাচ্ছিস? তেজ বলে, তুই আমাকে আর আটকাস না সমুদ্র, আমাকে যেতে দে, আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। এই বলে তেজ এক ছুটে সুধার বাড়ি থেকে বেরিয়ে যায়। মা সুধাকে বলে, রুক্মিণী এই নাও, এইবার তুমি প্রীতমকে আংটি পরিয়ে দাও। সুধা আংটি সরিয়ে দিয়ে বলে, না না, এখনই আমাকে বেরোতে হবে।
প্রীতম বলে, রুক্মিণী আপনি কোথায় যাবেন? সুধা বলে, প্রীতমবাবু আপনি শুনলেন না তেজ কি বলল? এক্ষুনি আমাকে তেজের কাছে যেতে হবে, ও আবার কোনো বিপদ না ঘটিয়ে ফেলে। এই বলে সুধাও ছুটতে ছুটতে বেরিয়ে যায়। প্রীতম সুধার পিছনে যেতে চাইলেই তখনই তরি বলে, বিএফএফ তুমি যেও না। প্রীতম বলে, আমি তোমার মাম্মামকে খুঁজে আনি। তরি বলে, না বিএফএফ তুমি যেও না। এই বলে তরি অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করে। যেমন বাবা তার তেমন মেয়ে। বাবার মতন তরি নিজেও নাটক শুরু করেছে। সবাই যখন তরিকে নিয়ে অস্থির, অন্যদিকে সুধা তখন তেজকে খুঁজতে ব্যস্ত। সুধা জোরে চিৎকার করে তেজ তেজ বলে ডাকতে থাকে। তখনই একজন লোক সাইকেল নিয়ে যাচ্ছিল। সুধা বলে, দাদা আপনি কি এই লোককে দেখেছেন? এই বলে তেজের ছবি বের করে সুধা বলে, দাদা ইনি আমার স্বামী, ওনাকে কোথাও দেখেছেন? লোকটি সুধাকে বলে, ইনি আপনার স্বামী? সুধা বলে, হ্যাঁ দাদা, আপনি কি দেখেছেন? লোকটি সুধাকে জানায়, আমি তো এনাকে দেখলাম একটু আগে বড় রাস্তার ওদিকে গেল, জানেন তো ওনাকে দেখে ভীষণ বিধ্বস্ত লাগছিল। সুধা বলে, ও আচ্ছা, ধন্যবাদ দাদা। তখনই লোকটি বলে, আপনি কোথায় যাচ্ছেন? সুধা বলে, বড় রাস্তার দিকে। লোকটি সুধাকে জানায়, রাস্তাটা ভীষণ নির্জন, আপনার পথে বিপদ হতে পারে, জানেন তো ওই নির্জন রাস্তায় এখন অনেকের ছিনতাই হয়। সুধা বলে, আমার যতই বিপদ হোক না কেন আমাকে তেজকে বাঁচাতে যেতেই হবে। এই বলে সুধা ছুটতে থাকে। সুধা বারবার চিৎকার করে বলে, তেজ তুমি কোথায়? তেজ, এই তো আমি তোমার সুধা, তোমার কাছে ফিরে এসেছি। তেজ তুমি আমার সামনে এসো। তেজ তোমার কিছু হয়ে গেলে তোমার সুধাও বাঁচবে না। তোমার সুধা শুধু তোমারই, তোমার সুধা অন্য কারণ না। তেজ সুধা শুধু তোমাকেই ভালোবাসে। আর গাছের আড়াল থেকে তেজ এইসব কথা শুনে মিটমিট করে হাসতে থাকে। তেজ মনে মনে বলে, আমি জানতাম সুধা, আমার বিপদের কথা শুনে তুমি আসবেই। তোমাকে নিজের ভালোবাসার কথা স্বীকার করতেই হবে, স্বীকার করতেই হবে তুমি রুক্মিণী নয়, বরং তুমিই আমার সুধা। সুধা তো তার মতন করে ছুটছে আর তেজ তেজ বলে চিৎকার করছে। অন্যদিকে তেজও সুধার পিছনে পিছনে তাকে ফলো করছে। সুধা নির্জন রাস্তায় আসে, সে বড় রাস্তার দিকে যেতে চায়। তখনই গাড়ির অদ্ভুত আওয়াজ হয়। সুধার মনে হয় কোনো অ্যাক্সিডেন্ট হলো নাকি। সুধা ছুটতে ছুটতে সামনে এগিয়ে এসে দেখে তেজ একটা গাছের গোড়ায় পড়ে আছে। সুধা তখন তেজের কাছে ছুটে যায়। না না, কোনো আঘাতের চিহ্ন নেই, তবে কি তেজ অজ্ঞান হয়ে গেছে? সুধা তেজকে ডাকতে থাকে, তেজ প্লিজ ওঠো তেজ, তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচতে পারবো না, তেজ ওঠো। সুধা কাঁদছে আর সেই সাথে তেজকে বারবার করে ডাকছে। তখনই তেজ বলে, আমি জানতাম, আমি জানতাম আমার বিপদের কথা শুনলে রুক্মিণী সেন কখনোই তার আশীর্বাদের অনুষ্ঠান ফেলে আসবে না, আসবে শুধুমাত্র একজনই, সে আমার সুধা। সুধা বলে, তার মানে? তেজ বলে, তার মানে এই সব কিছুই নাটক ছিল, তোমাকে কাছে পাওয়ার জন্য এতটুকু নাটক করতেই হলো। সুধা বলে, তুমি চিটার, তুমি আবার আমাকে ঠকালে।
তেজ বলে, কি আর করবো বলো, নাটক করা ছাড়া তার কোনো উপায় ছিল না। যতই হোক নিজের বউয়ের অন্য কারোর সাথে আশীর্বাদ তার হতে দিতে পারি না। অন্যদিকে রুক্মিণী রুক্মিণী বলে চিৎকার করছে প্রীতম, সেই সাথে ঝিনুকও আছে, আর ওদের সঙ্গে সমুদ্র তার দাদাকে খোঁজার নাটক করছে। আর এদিকে ঈশিকা তো বাড়ির দেয়ালে ধরে কাঁদছে। তখনই জ্যোৎস্না বলে, আমি তো বলেছিলাম এই মেয়েকে আমার ভাইকে বিয়ে করো না করো না, বারবার করে বলেছিলাম, এবার হলো তো। আমার ভাই আশীর্বাদের দিনে বুড়ো আঙ্গুল দেখিয়ে চলে গেল তো, বেশ হয়েছে বেশ হয়েছে, আমার ভাই পালিয়ে গেছে। সবাই জ্যোৎস্নাকে বোঝাতে থাকে, ঈশিকা কষ্ট পাচ্ছে, তাকে এখন এইসব কথা না বলতে। জ্যোৎস্না বলে, বলেছি বেশ করেছি। জ্যোৎস্নার বর বলে, প্লিজ জ্যোৎস্না, তুমি আমার কথা বুঝতে চেষ্টা করো। হ্যাঁ তেজ ওকে ভালোবাসেনি, মেয়েটা তো তেজকে ভালোবেসেছিল, তাই তো কষ্ট পাচ্ছে। জ্যোৎস্না বলে, ভালোবাসা? কেউ যদি আমার ভাইকে ভালোবাসে সে একমাত্র সুধা, সুধা ছাড়া অন্য কেউ নয়। তখনই তেজের মা বলে, সত্যি যদি সুধা আমার ছেলেকে ভালোবাসতো তবে কেউ ফিরে আসতো না? রুক্মিণী যদি সুধা হয় তবে কি সে আমার ছেলের কষ্ট দেখেও দূরে সরে থাকতে পারতো? কোনোদিনই পারতো না। তাই জ্যোৎস্না এসব কথা বলো না তুমি। অন্যদিকে অনিমেষ বলে, আমিও তো সেটাই বলছি, ওই মেয়েটা রুক্মিণী, উনি সুধা নয়, কিন্তু আমাদের দাদাভাইও হয়েছে তেমন, ওই মেয়েটার পিছনেই ছুটে বেড়াচ্ছে। তখনই তরিতা বলে, কিছু কিছু মানুষের ভালোবাসা না এমনই হয়, কিছু কিছু ভালোবাসা আছে ভালোবাসার মানুষ হারিয়ে গেলেও ভালোবাসা হারায় না, বরং সেই ভালোবাসার জন্য সেই মানুষটি নিজের জীবনও দিতে পারে। আর তোমার মতন কিছু মানুষ আছে যারা ভালোবাসার মানুষের ভালোবাসা নিংড়ে তাকে শেষ করে দেয়। এটা শুনে অনিমেষ বলে, শোনো তরিতা, তুমি সবসময় আমাকে খোঁচা মেরে কথা বলবে না। অনিমেষের মা তখন অনিমেষ তরিতাকে শান্ত হতে বলে। এদিকে সুধা তেজিকে বলে, এখন যদি আমার হাত না ছাড়ো তো আমি চিৎকার করব। তেজ সুধাকে বলে, আমি তোমাকে সেই সুযোগই দেব না। এই বলে তেজি পিছন থেকে সুধার মুখ শক্ত করে ধরে, সুধাকে কিডন্যাপ করতে চায়। সুধার হাত বেঁধে তেজ যখন নিয়ে যায় তখনই কিছু গুন্ডা আসে। আগামী পর্বে সুধা সেই গুন্ডাদের বিশ্বাস করে আর তেজের কাছ থেকে তাদের সাথে যেতে চায়। তেজ যদিও চিৎকার করে বলে, সুধা ওদের সাথে যেও না। তো বন্ধুরা, সুধা কি সেই গুন্ডাদের সাথে চলে যাবে আর তারপরেই পড়বে মহাবিপদে? কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।